আজকে আমরা শিখব চতুর্থ শ্রেণীর গণিত বিশ পৃষ্ঠার সমাধান। দেখো, উপরে নিচে যোগ করা, উপরে নিচে, উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা আমরা যোগ করব। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা দেখো তোমরা, সাতের সাথে এক যোগ করব, সাত আর এক হবে আট, ছয়ের সাথে দুই যোগ করলে অথবা দুইয়ের সাথে ছয় যোগ করলে হবে আট, একের সাথে পাঁচ দিলে হবে ছয়, তিন আর তিন হবে ছয়, চার আর এক পাঁচ। এ হলো এক নম্বর অঙ্কের সমাধান। তারপর দেখো দুই নম্বর, দুই নংয়ে কি বলছে, পাঁচ আর তিন, পাঁচের সাথে তিন মিলালে হবে আট, দুই আর চার ছয়, সাত আর ছয় তেরো, তেরোর তিন হাতে আছে এক, হাতে এক থাকবে, তাহলে হাতের এক আর এক দুই, দুই আর দুই মিলে হবে চার। এখন নিচে দুইয়ের নিচে কিছুই নেই, হবে দুই। তারপর দেখো তিন নম্বর সমাধান, সাতের সাথে আমরা চার মিলাবো, সাত চার এগারো এক, হাতের আছে এক, দুই আর এক তিন, তিন আর একে হবে চার, হাতে নেই। তারপর দেখো ছয় আর পাঁচে হবে এগারো, হাতের এক আর পাঁচ ছয়, ছয় আর তিন হবে নয়, হাতে কিন্তু নেই, দুই আর এক তিন। এখন আমরা যাব চার নং সমাধানে, সাত আর দুই বা দুইয়ের সাথে আমরা সাত মেলাবো, হবে নয়, সাতের সাথে তিন মেলালে হবে দশ, দশের হবে শূন্য, হাতে এক থাকবে, হাতে থাকবে এক, ছয় আর এক সাত, সাত আর এক আট, হাতে নেই, আট আর তিন এগারো, এগারোর এক হাতের আছে এক, এক আর এক দুই, দুই আর এক তিন। এখন আমরা যাব সাত নং সমাধানে, পাঁচ আর ছয় এগারো, হাতে এক আছে, সাত আর এক আট, আট পাঁচ তেরো, তেরো তিন হবে হাতে এক, দুই আর এক তিন, সাত তিন দশ, দশে শূন্য হবে। তারপর দেখো হাতে এক আছে, আট আর তিন এগারো, হাতে আবারও এক আছে। তারপর দেখো হাতে এক আর তিন চার, চার আর চার হবে আট। এখন আমরা আট নং সমাধানে যাব, দেখো নয়, এক আর নয়, একের সাথে নয় মেলালে হবে দশ, দশের শূন্য, আবার হাতে এক আছে, এক, এক আর নয় দশের শূন্য, হাতে এক, আবারও এক আছে, এক আর নয় দশের শূন্য, হাতে এক, এক আর নয় দশের শূন্য, হাতে এক, এক আর নয় হবে দশ, এখানে আর শূন্য হবে না, দশ দশই বসবে। তাহলে আজকে আমরা বিশ পৃষ্ঠার সমাধান করলাম, উপরে নিচে যোগ। ধন্যবাদ।